কমেন্ট করে যুক্ত হতে পারেন। আমরা দেখাচ্ছিলাম সময় টিভির যে ভবন রয়েছে নাসির ট্রেড সেন্টার, সেখান থেকে আপনাদেরকে জানাচ্ছিলাম। আহ আপনারা দেখতে পাচ্ছেন যে সময় টিভি দালাল মুক্ত বা দালালি সাংবাদিকতা মুক্ত চাইছেন গণমাধ্যম কর্মীরা, তারা অবস্থান নিয়েছেন। আমরা আসলে আপনাদেরকে সেটি কিন্তু দেখাবার চেষ্টা করছিলাম। তারা ফেস্টুন এবং ব্যানার নিয়ে কিন্তু দাঁড়িয়েছেন এবং এইখানে আমরা দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক আহ মহিউদ্দিন রনি কিন্তু এখানে রয়েছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু সময় টিভির, আমরা একটু দেখাতে চাই যে আপনারা দেখতে পাচ্ছেন ফেস্টুনে লেখা রয়েছেন অ্যাডভোকেট কামরুল ইসলাম এর ভাগিনা মুক্ত সময় টিভি চাইছেন এবং আমরা আরো দেখতে পাচ্ছি ফেস্টুনে লেখা রয়েছেন বহিষ্কৃত ব্যবস্থাপনা পরিচালক সিইউকে তারা চান না, এমন একটি প্রতিবাদ তার কিন্তু দিচ্ছেন। এবং আমার জোবায়ের চলে যাক, দালালি সাংবাদিকতা নিপাত যাক, এরকম ফেস্টুন নিয়ে কিন্তু তারা এখানে অবস্থান নিয়েছেন। ঠিক নাসির ট্রেড সেন্টারের ঠিক সামনেই কিন্তু তারা দাঁড়িয়েছেন। সময় টিভির যেই টেলিভিশন রয়েছে সেখানে সামনেই কিন্তু তারা দাঁড়িয়েছেন। দর্শক আপনাদেরকে আমরা Change টিভিতে সরাসরি দেখাচ্ছিলাম। দর্শক যে যেখান থেকে দেখছেন কমেন্ট করতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা আসলে দেখাচ্ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন তাদের অভিযোগ সময় টিভি দালালি করেছে, লেজুর ভিত্তিক সাংবাদিকতার তারা করেছে এবং যে কারণে আসলে তাদের কিন্তু সমালোচনার মুখে পড়তে হয়েছে। এবং আপনারা জানেন যে চলমান যে আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেখানে কিন্তু সময় টিভিকে কিন্তু বহিষ্কার বা সময় টিভি কিন্তু অবাঞ্ছিত করেছিল এবং তারা কিন্তু সময় টিভিকে দালাল দালাল বলে কিন্তু তারা আসলে স্লোগানও দিয়েছিল। আমরা সেটিও কিন্তু দেখেছি। সেই সেই জায়গা থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে যদি আমরা সরাসরি দেখাই, সময় টিভির সামনেই কিন্তু আসলে বিক্ষোভকারীরা দাঁড়িয়েছেন, যারা মানববন্ধন করছেন, আমরা সেটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম। দর্শক কি বলছেন আমরা একটু তাদের কাছ থেকে নিই।
করতে করতে এমন পর্যায়ে পৌঁছে গেছে, তাদের দেখা দেখি অন্য গণমাধ্যমগুলো এটি করতে বাধ্য হয়েছে বিভিন্ন সংস্থার চাপে। তো এই এটি করার কারণে আজকে কিন্তু আমরা সময় টিভির যারা আমরা যারা সাংবাদিকরা রয়েছে প্রত্যেকেই মানুষের কাছে নানান ধরনের হয়রানির শিকার হচ্ছি, মানুষের কাছে আমরা গালি খাচ্ছি। এই সময় টিভির যারা প্রশাসন বর্তমানে রয়েছে তারাই মূলত এগুলো করেছে এবং আমরা যারা সময় টিভির সাবেক কর্মী ছিলাম তারা এই ধরনের দালালিমূলক সাংবাদিকতার পক্ষে ছিলাম না, আমরা এগুলো করতে চাইতাম না, আমরা তেলবাজি করতাম না। এই জন্য আমাদেরকে নানানভাবে হয়রানি করে সময় টিভি ছাড়তে বাধ্য করা হয়েছিল, অনেককে চাকরিচ্যুত করা হয়েছিল। আমরা আজকে সময় টিভির সাবেক কর্মী যারা ছিলাম তারা এবং বৈষম্য বিরোধী সাংবাদিক যারা আছি তারা দাঁড়িয়েছি।
সাংবাদিকতা থেকে বৈষম্য যেন দূর হয়, সাংবাদিকতা থেকে দলদাস দালালিগিরি যেন দূর হয়। আমরা বিএনপি, জামাত, আওয়ামী লীগ কারো দালালি করতে চাই না, আমরা সাংবাদিকতাকে সাংবাদিকতার মতো করে করতে চাই, সাংবাদিকতার পরিবেশ চাই। এজন্য আমরা এখানে দাঁড়িয়েছি।
দর্শক, আসলে আমরা দেখছি যে যারা দাঁড়িয়েছেন একটু বলতেন।
আমার নাম জুবায়েদ সাকিন, আমি বাংলা বাংলা ভিশনে কাজ করি এখন।
আমি বলি, বিষয়টা হচ্ছে গত পনেরো বছর ধরে সময় টিভি মানে এত নগ্নভাবে একটা দলের অন্যায়, একটা রাজনৈতিক একটা দল অর্থাৎ আওয়ামী লীগ যে অন্যায় কাজগুলো করছে সেগুলোর পাশে দাঁড়িয়েছে, ছাপাই গিয়েছে।
এর আগে আমি সময় টিভিতে ছিলাম দীর্ঘ সাড়ে চার বছর।
ধরেন হেফাজতে ইসলামকে অসংখ্য কর্মীকে মেরে ফেলেছে, সময় টিভি সেটাকে কিছুই বলে নাই, কিছুই হয় না, এরকমভাবে নিউজ করেছে। এরকম অসংখ্য হত্যাকাণ্ডের ঘটনা সময় টিভি ধামাচাপা দিয়েছে রাজনৈতিক হত্যাকাণ্ডগুলোকে। এর পাশাপাশি নগ্নভাবে একটা রাজনৈতিক পক্ষ নিয়ে তারা সবসময় এজেন্ডা বাস্তবায়ন করেছে, যেটা গণতান্ত্রিক মানুষদের জন্য খুবই কষ্টকর। এবং শেষ পর্যায়ে যেটা এখন হচ্ছে, যারা এই দালালিগুলো করেছে সেই দায়ী সময় টিভির এমডি এখনও সময় টিভিতে বহাল তবিয়তে আছে, তার আমরা পদত্যাগ দাবি করছি এবং তার অনুসারী যারা মাস্তানি করছে সময় টিভিতে এখনও, তাদের পদত্যাগ দাবি করছি।
সাংবাদিক ভাইরা, ঢাকা সাংবাদিক ইউনিয়ন থেকে আসছে আমাদের সিনিয়র বড় ভাই, উনি আপনাদের
দর্শক আসলে জি আসেন।
জি
দর্শক আসলে আপনারা দেখছেন যে সময় টিভি দালাল মুক্ত হোক এরকম একটি মানববন্ধন কিন্তু করছেন সাংবাদিক এবং গণমাধ্যম কর্মীরা। আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
জি আমি গাজী আনোয়ার, ঢাকা সাংবাদিক ইউনিয়নের ইসি মেম্বার। আমি মূলত ঢাকা সাংবাদিক ইউনিয়ন থেকে এসেছি। মূলত যারা বাংলাদেশে ধন্যবাদ সাংবাদিকতা, এমবেডেড জার্নালিজম এবং দালালি সাংবাদিকতা যেটা বলে সহজ কথা, বাংলাদেশে যারা প্রমোট করেছে এর পাইওনিয়ার হলো এই সময় টেলিভিশন। এই সময় টেলিভিশন গত প্রায় দেড় দশক ধরে যে দালালি সাংবাদিকতা করেছে, সত্যকে তারা লুকিয়েছে। এ কারণে বাংলাদেশে সর্বশেষ যে আলটিমেট রেজাল্টিং যেটা হলো যে তারা গণহত্যা সমর্থন করেছে। এই গণহত্যার যারা সমর্থন করেছে যে সাংবাদিকতা, এই সাংবাদিকতাকে আমরা আসলে প্রমোট করতে পারি না, আমরা এটাকে স্টপ করতে চাই। আমরা সাংবাদিক ইউনিয়ন, আমরা মূলত সাংবাদিকদের যে রুটি রুজির আন্দোলন করি, কিন্তু একই সাথে পেশার যে এনহান্সমেন্ট, পেশার যে অধিকার সেটাও আমরা চাই। মানুষ যদি সত্যটা না জানতে পারে তাহলে মানুষ কিন্তু যেটা সমস্যা ফেস করে আমরা দেখছি যে আমরা জানি যে রুয়ান্ডায় গণহত্যা যারা সমর্থন করছিল সেখানে কিন্তু জাতিসংঘের অধীনে সাংবাদিকদেরকে বিচার করা হয়েছিল। অতএব আমি এটাও চাই যে আমাদের এই সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে, সাংবাদিক সমাজের পক্ষ থেকে যারা দালালি সাংবাদিকতা করেছে জাতিসংঘের অধীনে একটি ট্রাইব্যুনাল গঠন করে এই দালাল সাংবাদিককে সে ট্রাইব্যুনালে বিচার করা। শুধুমাত্র শেখ হাসিনার বিচার নয়, এই যারা এখানে দালালি প্রমোট করেছে যে সাংবাদিকরা, তাদেরকেও এখানে বিচারের মুখোমুখি হতে হবে। তাহলে আমরা জানি সত্য এবং সুন্দর একদিন বাংলাদেশে পুরস্ফুটিত হবে, সত্যের জয় হবে। আমরা সেটাই চাই, সেজন্যই সংহতি প্রকাশ করার জন্য আমরা এখানে এসেছি।
পরিচয় দেব।
আমার নাম গাজী আনোয়ার, আমি ঢাকা সাংবাদিক ইউনিয়নের ইসি মেম্বার এবং আমি নিউ নেশন পত্রিকার আমি সিনিয়র রিপোর্টার।
দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন শেয়ার করতে পারেন, আপনার কমেন্টের জানা।
দালালি সাংবাদিকতা চলবে না, চলবে না। দালালি আর সাংবাদিকতা চলবে না, একসাথে চলে না,
দালালি আর সাংবাদিকতা
একসাথে চলে না। দালালি আর সাংবাদিকতা একসাথে চলে না। দালালি আর সাংবাদিকতা, দালালি সাংবাদিকতা একসাথে চলে না। সময় টিভির দালালেরা হুঁশিয়ার সাবধান, সময় টিভির দালালেরা হুঁশিয়ার সাবধান। দালালি ছেড়ে দে।
হ্যাঁ দর্শক, আসলে দেখছিলেন, হ্যাঁ দর্শক, আপনারা আপনাদেরকে দেখাচ্ছিলাম।
ছাত্র হত্যার সমর্থকরা হুঁশিয়ার ছাত্র হত্যার সমর্থকরা,
বিভিন্ন নিউজ দিয়েছে, কিন্তু সব সবকিছু শীর্ষে ছিল সময় সংবাদ। তারা যে পেশাদারিত্ব বজায় রেখে কিছু কিছুটা যে স্কিপ করা যেত
গণহত্যার সমর্থকরা হুঁশিয়ার সাবধান। সময় টিভি ছেড়ে দে।
দর্শক আসলে আপনারা দেখছিলেন, আমরা সরাসরি দেখাচ্ছিলাম সময় টিভির সামনে থেকে। সময় টিভি যে দালালি করছে সেই প্রতিবাদে তারা কিন্তু একটি মানববন্ধনে দাঁড়িয়েছেন এবং তাদের আসলে অভিযোগ জানাচ্ছে।
এবং আমাদের অফিসে একটা সিন্ডিকেটের বলয় তৈরি করা হয়েছে। এই নির্দিষ্ট সিন্ডিকেটের আমাদের, আমি একদম নাম সহ বলতে পারি, লোপা আহমেদ, রুমেল এবং মানোয়ার চলে গেছে। মানোয়ার ভাই মানে আমাদের সিনিয়র নিউজ এডিটর ছিল। এদের নেতৃত্বে আরও কিছু দালাল আছে, এদের বলয়টা সিন্ডিকেট তৈরি করা হয়েছে। সমস্ত অফিসের সমস্ত সুযোগ সুবিধা তারা বেশি বেশি পেত এবং যারা পরিশ্রম করে পেশাদারিত্ব বজায় রেখে কাজ করতো তারা নানাভাবে নিগৃহীত হতো। তাদেরকে বছর শেষে আটশো টাকা, এক হাজার টাকা এরকম ইনক্রিমেন্ট দেওয়া হতো এবং কাউকে ইনক্রিমেন্ট থেকে বঞ্চিত করা হতো। তো আমরা চাই যে দালাল মুক্ত এই স্বৈরাচারের পতন হয়েছে, আমরা চাই তাদের দোসর এই সময় সংবাদ থাকতে পারবে না, সহ সমস্ত গণমাধ্যম থেকে সমস্ত দালালি দালাল যারা তারা চলে যাবে এবং পেশাদারিত্ব বজায় রেখে যারা সাংবাদিকতা করবে তারাই থাকবে। এবং আমরা কোনো দলের দালালি করতে চাই না, না আওয়ামী লীগ, না বিএনপি, না জামাত, আমরা কারো দালালি করতে চাই না। আমরা পেশাদারিত্ব বজায় রেখে সাংবাদিকতা করতে চাই এবং নিরাপরাধ।
হ্যাঁ দর্শক, আসলে সেটাই দেখছিলাম, আমরা আপনাদেরকে কিন্তু দেখাচ্ছিলাম। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা আসলে আপনাদেরকে দেখাচ্ছিলাম মহিউদ্দিন রনি কিন্তু এখানে আছেন, তিনি কিন্তু বলছিলেন আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক মহিউদ্দিন রনি এবং আরো যেই আসলে গণমাধ্যম কর্মীরা তারা কিন্তু এখানে দাঁড়িয়েছেন। দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত থাকুন, ভিডিওটি শেয়ার করুন।